আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। বাবুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ রকি আহমেদ। আজকে আমাদের দুটি বকনা যাচ্ছে হচ্ছে শুধু নোয়াখালী। এর আগে আপনাদের দেখিয়েছি যে বকনা দুটি বিদায়ের মুহূর্ত। আজকে বকনা দুটি <coughs> সেখানে পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এখন আমাদের ফার্মে বকনা দুটি, তো এই বকনা দুটির বয়স খুব কাছাকাছি 10 থেকে 11 মাসের মতো আছে। এদের মায়ের রেকর্ডও মাশাআল্লাহ খুব ভালো। আসলে বকনা মায়ের রেকর্ডের উপর নয়, শুধু বাহ্যিক সকল কিছুর উপর ডিপেন্ড করে দেখে তারপর বকনাগুলো ক্রয় করতে হয়। এই হচ্ছে আমাদের গরুগুলো বিদায়ের মুহূর্ত, অর্থাৎ আমাদের ফার্ম থেকে যখন তাদেরকে গাড়িতে ওঠানো হবে ঠিক সেই মুহূর্তে। তো এরা চলে যাচ্ছে অনেক দূরের পথে। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন এবং জানার চেষ্টা করবেন যে আসলে আমরা সঠিকভাবে বকনাগুলো পৌঁছে দিতে সমর্থ হয়েছি কিনা। একটা গরু যখন একটা খামারে থাকে, দীর্ঘদিন থাকার পর খামারের প্রতি মায়া হয়ে যায়। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই বকনা দুটি আমরা আমাদের খামারে যখন নামিয়েছি, অর্থাৎ খুব সম্ভবত সোমবার দিন দুপুর 2টার সময় ওরা এসেছে এবং 2টা 35 মিনিটে ওরা বিক্রয় হয়ে গেছে। অর্থাৎ সে ভিডিও কলে দেখার মাধ্যমে বকনা দুটি ফাইনাল করেছে। আলহামদুলিল্লাহ, একটি বকনা অলরেডি গাড়িতে উঠে গেছে। আর গাড়িতে একটা জিনিস দেখাই, খুব সুন্দরভাবে দেখেন দুটা ম্যাট দিয়ে দিচ্ছে। আসলে অনেকে আছেন গরু নেওয়ার সময় গাড়ি নিয়ে আসেন এমন একটা গাড়ি যেটার ম্যাট নাই বা কোনো খড় নাই, ডালা নিচা। তো এই ক্ষেত্রে আমাদের খুব সমস্যার সম্মুখীন হতে হয়। এই কারণে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা নিজেরাই গাড়িগুলো সরবরাহ করে থাকি এবং সঠিক পন্থায় আমরা গরুগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এই যে গরুর গাড়িটা দেখছেন, এটা কিন্তু এক্সট্রা একটা গাড়ি। এই গাড়ির ডালাটা কিন্তু যথেষ্ট উঁচা। হ্যাঁ, এটার উঁচা নেওয়ার কারণ হচ্ছে যে গরুগুলো যেন যখন গাড়ি এদিক সেদিক করবে, গরুগুলো যেন গাড়ি থেকে পড়ে না যায়। এই হচ্ছে দ্বিতীয় বকনাটি, সেও চলে যাচ্ছে গাড়ির উদ্দেশ্যে। গাড়িতে উঠে সে চলে যাবে সুদূর নোয়াখালী কবিরহাটে। দেখতে থাকুন, জানতে থাকুন বকনাগুলো আসলে পৌঁছানো পর্যন্ত কেমন ছিল। তো বকনা যখন ক্রয় করবেন মনে রাখবেন, বকনা কিন্তু আপনি শুধু কালার দেখে নয়, সাদা কালো, পা খুরা সাদা, জিহ্বা সাদা দেখে কিনে ফেললেন শুধু এইটাই নয়। একটা বকনার বাহ্যিক গঠন, ওর মাথাটা কেমন, কানগুলো কেমন, হ্যাঁ, ওর হচ্ছে বডির স্ট্রাকচারটা কেমন, ওর ফ্রেমটা কেমন হতে পারে ইন ফিউচার, ওর বুকের গভীরতা কেমন, সব কিছুর উপর ডিপেন্ড করেই কিন্তু একটা বকনার কোয়ালিটি নির্ধারণ হয়। আপনারা অনেকে আছেন পা কালো হলে বকনা কিনেন না।
আসলে পা কালো না শুধু, আমি দেখেছি পুরো গরু কালো, এরকম গরুর অনেক ভালো রেকর্ড আছে। শুধু পা কালো, জিহ্বা কালো গরুর দুধ হয় না, পা কালো গরুর দুধ হয় না, হ্যাঁ, মুন্ডি গরুর অনেক দুধ হয়। এই সকল আমি বলবো 100-এ 100 এগুলো কোনো ভিত্তি নাই বললেই চলে। হ্যাঁ, তবে পা খুরা সাদা হলে, জিহ্বা সাদা হলে এগুলো একটা সিমটম। শুধু পা আর জিহ্বা সাদা, বাকি কোনো বৈশিষ্ট্য ওর মধ্যে নাই, এরকম তো অনেক ক্রস গরুরও আছে। তো ওই ক্ষেত্রে আমি বলবো একটু যাচাই বাছাই করে দেখে শুনে তারপর বকনা ক্রয় করবেন। আলহামদুলিল্লাহ আমাদের ইতিমধ্যে দুইটা বকনাই গাড়িতে উঠে গেছে, এরা রেডি হচ্ছে অনেক দূরের পথে রওনা হওয়ার। আর গরুগুলো আমরা খুব সুন্দরভাবে বেঁধে নিচ্ছি। এটার কারণ হচ্ছে গরুগুলো পিছনে দিয়ে যখন গাড়ি টান দিয়ে পিছনে দিয়ে যেন ঝুল না খায়, এবং ডালাটা উঁচা হওয়ার কারণে এরা ডান বামে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। হ্যাঁ, যদি ডালা নিচা হয় গাড়ির, তাহলে সেক্ষেত্রে আপনারা বাঁশ বেঁধে গরুগুলো জার্নি করাবেন। আর ছোটো বকনাগুলোর ক্ষেত্রে এত বেশি সমস্যা হয় না, তবে যেগুলো 1.5 ফিট 1.75 ফিট ডালা, ওই সকল গরু দিয়ে গাড়ি দিয়ে কখনোই আপনারা গরু টানাটানি করবেন না। তো এরা চলে যাচ্ছে অনেক দূরের পথে, আল্লাহ যদি চায় তো ইনশাআল্লাহ খুব শীঘ্রই, অর্থাৎ 5 ঘন্টার ব্যবধানে এরা চলে যাবে হচ্ছে সুদূর নোয়াখালী ডিস্ট্রিক্টে। তো আমরা এই কয়েক সেকেন্ডের ব্যবধানে আলহামদুলিল্লাহ চলে আসলাম নোয়াখালী ডিস্ট্রিক্টে। তো এটা হচ্ছে যেই খামারে গরুগুলো গিয়েছে, দেখেন ওই খামারের বাড়ির সামনের দৃশ্য। তো এই ছিল আজকের ভিডিও, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।